প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয় অনেক ভালো আছেন। দর্শক, বরাবর আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম সত্য ঘটনার ক্রাইম ও সাজেশন সতর্কবার্তা টিপস নিয়ে। দর্শক, আজকে আমার সতর্কবার্তার সাজেশন হচ্ছে গিয়া দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে অল্প বয়সের ছেলেরা গেলে কি হয়। হ্যাঁ দর্শক, অবশ্যই মনোযোগ সহকারে এটি অবশ্যই আপনারা শুনবেন ও জানার চেষ্টা করবেন, পুরো টিপসটি আপনারা শোনার চেষ্টা করবেন। দর্শক, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাট যেটি গড়ে উঠেছে টিন শেডের বেড়া দিয়ে আবাসিক হোটেল, এই আবাসিক হোটেলে চলে রঙের শহর, রাতের রঙের শহর। হ্যাঁ দর্শক, আপনারা যখন কর্মস্থান থেকে কর্ম শেষ করে যখন বাড়িতে যান, আবার বাড়ির থেকে কর্মস্থান শেষ করে যখন বাড়ির থেকে আপনারা নারীর টান বাড়ির টান ঢাকাতে যান, এই দুটো বিষয় নিয়ে একটি হচ্ছে ঘটনা। যেহেতু দুই বিষয় কাহিনী কিন্তু একই রকমের কাহিনী। দর্শক, আপনারা যারা অল্প বয়সী ছেলে আছেন, যারা আপনারা তরুণ, যেহেতু আপনারা কেবল বাড়তি আপনাদের বয়স শুরু হচ্ছে, আপনারা কেবল বেড়ে উঠছেন আস্তে আস্তে, অবশ্যই এই সকল আমার ছোট ভাই ও আমার এই সকল ভাইদের জন্য আজকে আমার সাজেশন কন্টেন্ট টিপস। অল্প বয়সের যদি আপনারা এই সকল ছেলেরা, এই সকল তরুণরা যদি আপনারা ইন কেস মনের ভুলে আপনারা যদি এই দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাট, এই যে যেখানে নানি বাড়ি গড়ে উঠেছে, এখানে যদি আপনারা যান, ইনকেস যদি বন্ধু বান্ধবের সঙ্গ দোষে যদি আপনারা ঢুকে যান, তাহলে কিন্তু আপনাদের বড় রকমের একটা সমস্যা ও বড় ধরনের একটা অঘটন ঘটতে পারে। যেমন অঘটন ঘটতে পারে সে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিচ্ছি। নাম্বার ওয়ান, আপনারা যেহেতু আপনাদের বয়স অল্প, আপনারা 18 বছরের নিচে আপনাদের বয়স, ইনকে যদি আপনারা এই বন্ধু বান্ধবের সঙ্গদোষে এই পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে যদি আপনারা ঢুকে যান, ঢুকে গেলে কিন্তু আপনাকে এখানকার যে সকল খারাপ মেয়েরা আছে আপনাকে কিন্তু মারধর করতে পারে, চড় থাপড় মারতে পারে, এমনকি আপনার মানহানি করতে পারে, মান সম্মান ইজ্জত আপনার কিন্তু চলে যেতে পারে। তাই এই কারণে এই দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে অবশ্যই এই সকল খারাপ জায়গার থেকে, এই সকল বাজে জায়গার থেকে সবসময় সতর্ক থাকা উচিত ও এই সকল বাজে জায়গাতে আপনাদের না যাওয়া উচিত। তার কারণ আপনার যেহেতু বেড়ে ওঠা কেবল বয়সটা হচ্ছে, এই সকল খারাপ জায়গাতে যদি বন্ধুবান্ধবের সঙ্গদোষে যদি ঢুকে যান, অবশ্যই কিন্তু আপনার শরীরে ওই সকল মেয়ের সাথে যদি, খারাপ মেয়েদের সাথে যদি ইনকেস মনের ভুলে যদি মেলামেশা করে ফেলেন, তাহলে কিন্তু আপনার শরীরে একটা পয়জন জাতীয় একটা আপনার ঢুকে যেতে পারে। সেখানে কিন্তু আপনার জীবনের নিরাপত্তা, জীবনের কিন্তু আপনার শেষ প্রান্তে আপনি চলে যেতে পারেন, এমনকি আপনার বড় ধরনের রোগ হয়ে গেলে আপনি মারা যেতে পারেন। তাই এই কারণে আপনারা এই সকল খারাপ জায়গার থেকে দূরে থাকবেন, এই সকল বাজে জায়গা থেকে সবসময় আপনারা সেফটি থাকবেন, আপনারা নিজেকে সেফ রাখবেন। এই সকল সেফ জায়গাতে আপনারা সবসময় সেফ জায়গাতে থাকবেন। আপনারা যখন আপনারা নারীর টান বাড়িতে যাবেন, বাড়ির দিকে যখন আপনারা কর্মস্থানে যাবেন, অবশ্যই এই সকল খারাপ বাজে জায়গাতে কোনো সময় ঢুকবেন না। সবসময় নিজেকে নিরাপদ সেফ রাখবেন। ও দেখা হবে পরবর্তী সাজেশন কন্টেন্ট, সাজেশন টিপস নিয়ে। আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আমাদের ভিডিও।